পারমিন বিবি।
হ্যাঁ, পারভিন।
পারমিন বিবি।
স্বামীর নাম আপনার?
স্বামীর নাম মনির হোসেন।
কে আক্রমণ করছে আপনারে?
আমার স্বামী আমার মারছে, মাইরা রাস্তা ফেলায় রাখছে।
কি লইয়া, মানে কি বিষয় মারছে আপনারে?
আমার স্বামী আমার সবসময় মারধর করে, হ্যাঁ, চুরি বাটপারি সিটারি সব কিছু হে করে। হ্যাঁ, আমার সবসময় আমার উপর অত্যাচার করে। আজকে 20 বছর আমার হ্যাঁ অত্যাচার করে। বাড়ির কোনো গার্জিয়ান কোনো হ্যাঁ সাড়া দেয় না, গ্রামে হলেও কোনো মানে কিচ্ছু করতে পারতাছে না, গার্জিয়ানও কোনো মানে গ্রামের উপরেও মানে কোনো দায়িত্ব দেয় না, তারা নিজেও কোনো মানে মানে ইয়া করে না। মানে আজকে আমারে লাঠি দিয়ে মারছে, দাও দিয়ে মারছে, এরপরে ইট দিয়ে দিছে আমার মাথা, আমার হাতে, মানে পুরো শরীরে আমারে দিছে।
কি দিয়ে মারছে আজকে? কি দিয়ে মারছে আপনাকে? হাসপাতালে কে আনছে আপনাকে?
হাসপাতালে আমার কি আনছে আমি কইতাম পারি না।
তো মাইরা কি বাইরের রাস্তা ফেলে রাখছে আপনারে?
মাইরা বাড়িত মাইরা এরপর রাস্তা দিয়ে ফেলাই রাখছে।
এমনি কি আপনার স্বামী কি করে এমনি?
আমার স্বামী এমনি কিচ্ছু করে না, এমনি
নেশা টেশা করেনি?
নেশা করে, মানে করে নেশা করে, নেশা করলো হ্যাঁ সব কিছু আমার সুস্থ থেকে হ্যাঁ আমার করে দি।
তো আপনি কি সুস্থ থানা মামলা করবেন নি আপনার স্বামীর বিরুদ্ধে সুস্থ হইলে?
আমার বাপের বাড়ির তো কেউ নাই, আমি একদম গরিবের মাইয়া, আমার কোনো কেউই নাই। আমার মা আসলো কিছুদিন আগে, আমার মা মারা গেছে, আমার ভাই নাই, কেউ নাই। আমার একজন বোন আছে দূরে, আমার আর কেউ নাই।
শিশুটা কি আপনার?
হ, আমার বাচ্চা, আমার বাচ্চা।
আপনার বাপের বাড়ি কোন জায়গায়?
আমার বাপের বাড়ি কালাপানিয়া, সোনামুড়ার দিকে, রবীন্দ্রনগরের দিকে কালাপানিয়া।
তো আপনি বিয়ে দিয়েছে কি মনবো?
আমার মোহনভোগ বিয়ে দিছে হায়দর আলী ছেলের কাছে, মনির হোসেন।